হাই বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের একটা নতুন রান্না দেখাচ্ছি, মোচার ঘন্ট। দেখো এইভাবে করে খেয়ে কেমন লাগে। মোচাগুলোকে প্রথমে বেছে নিয়েছি, এই দেখো মোচা বাছা এরকম করে বেছে নিয়েছি। এবার আমি এটাকে কাটছি, দেখো এরকম করে সরু সরু করে কেটে নিতে হবে। ওটা ছুরি দিয়েও হয়, আমি আমি বটি দিয়ে করছি, আমার সুবিধা হয় ওই জন্য আমি বটি দিয়ে কাটছি। এই দেখো এগুলো বড় বড় যেগুলো পড়ে যাচ্ছে ওগুলো একটু তুলেও নিচ্ছি। এই দেখো আমি মোচাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি মোচাটা কাটছি। তো দেখো বন্ধুরা, আমি মোচাটাকে এইভাবে কেটে নিয়েছি, এই যে সরু সরু করে। এবার আমি এটা প্রেসারে দিয়ে একটা সিটি দেবো। খুব হালকা করে জল দেবো, কারণ আমরা সবাই জানি মোচাতে প্রচুর পরিমাণে আয়রন, যার জন্য জলটা আমি ফেলবো না। এই যে দেখো আমি মোচাটা সব দিয়ে দিচ্ছি। মোচাতে আয়রন আছে, আমরা সবাই জানি, রক্ত অল্পতা সহ আরও নানা ধরনের রোগ ভালো হয়, যার জন্য এই জলটা একদম
রক্তাল্পতা মানে অ্যানিমিয়া।
যার জন্য এই জলটা আমি একটুও ফেলবো না। ফেলবো না বলেই আমি এর মধ্যে অল্প একটু জল ছিটিয়ে দেবো। দেখো তো মোচাটা সিটি দিয়ে আমি আবার তোমাদের কাছে ফিরে আসছি।
হুম।
তো বন্ধুরা, আমি মোচাটাকে সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। এখন কি কি লাগবে আমি তোমাদের বলছি। দেখো এটা নিরামিষই হবে, তোমরা একাদশীর দিন বা কোনো পুজো পাঠ এসব যদি কিছু হয় তার মধ্যে বানাতে পারো, খারাপ হবে না। এটা একাদশীতেও খুব ভালো হয়, খিচুড়ির সঙ্গে খাওয়া যায়, আর এমনিও তোমরা খেতে পারো। আর তার জন্য কী লাগছে আমি বলে দিচ্ছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা জিরে, লঙ্কা বাটা, আলু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার জিরে বাটা, তেল, নুন, হলুদ, আর হচ্ছে ইয়ে, এটা হচ্ছে কি বলে যেন, তেজপাতা। এই যে এই এই যে হলুদটা রয়েছে, এই এর সঙ্গে লেগে গেছিলো, ঠিক আছে। আর এইদিকে রয়েছে তোমার ছোলা সেদ্ধ। মোচাটাও সেদ্ধ করে নিয়েছি, ছোলাটাও সেদ্ধ করে নিয়েছি। এবার মোচাটাকে আমি পেস্ট করে নিচ্ছি, ঠিক আছে। তোমরা দেখো আমি পেস্ট করে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো, আমি মোচাটাকে এইভাবে পেস্ট করে নিয়েছি, আর তার সঙ্গে দেখো ছোলাটাকে কি সুন্দর করে ক্র্যাশ করেছি। এটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেশারে সিটি দিয়ে, তারপর জল ঝরিয়ে এভাবে ক্র্যাশ করেছি। এবার একটু মুখেও পড়বে আবার পড়বেও না, এরকম একটা ভাব থাকবে। হ্যাঁ দেখো এবার আমি কিভাবে রান্নাটা করবো, আর সব ইনগ্রিডিয়েন্টস তোমাদের বলেও দিয়েছি, দেখিয়ে দিচ্ছি, আবার তোমরা দেখে নাও। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এই আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, গ্যাসটাকে জেলে দিলাম। এবার আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন, কটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। জানো বন্ধু, এই তেজপাতাগুলো কিন্তু আমাদের বাগানের, দেখো কি ফ্রেশ, দেখতে পাচ্ছ? এই দেখো খানিকটা সবজে ভাব রয়েছে, যেহেতু একদম ফ্রেশ। আচ্ছা, এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে ভেজে নেব। এটা তোমরা লুচি পরোটার সঙ্গেও খেতে পারবে। এই যে আলুটা ভেজে নিচ্ছি, আলু ভাজাতে একটু নুনও দিয়ে দিচ্ছি। এবার আলুটা ভাজা হোক, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আলুটাকে আমি এরকম করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ ছোট ছোট করে কেটেছিলাম। এবার আমি একটু জিরে বাটা দিচ্ছি, এই দু চামচ মতন দিয়ে দিলাম। লঙ্কাটাও দু চামচ মতোই আছে, দিয়ে দিলাম।
লঙ্কা বাটা,
এদিকে হলুদটা দিয়ে দিচ্ছি, দেখতেই পেলে। এবার মশলাটা কষবে।
মশলাটা কষানো হচ্ছে।
এটা ঠাকুরের ভোগেও খুব ভালো হবে। যারা মনে করবে যে আমরা ঠাকুরকে ভোগ দেব, যেমন জন্মাষ্টমী, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কোনো কিছুতে যদি মনে করো যে আমরা ভোগে দেব, এটা খুব সুন্দর একটা রান্না। দেখো মশলাটা প্রায় কষেই গেছে। এবার আমি যে বাটাটা ছিল মোচা বাটা, সেটা দিয়ে দিচ্ছি। এটা রিয়েলি মোচা বাটা, আমি অনেকটা করেই করছি, খুব সুন্দর খেতে হয় তো,
মোচার ঘন্ট তৈরি হচ্ছে।
খুব ভালো হয় খেতে, দেখতেই পাচ্ছ।
নিরামিষ মোচার ঘন্ট।
এবার আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা যে যার স্বাদ মতোই দেবে, আমার মনে হচ্ছে আরেকটু লাগবে। এবার এই যে ক্র্যাশিং ছোলাটা ছিল দেখতেই পাচ্ছ, এই যে এবার এই ক্র্যাশিং ছোলাটাও দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার এর মধ্যে আমি একটু মিষ্টি দেব। ব্যাপারটা একটু মিষ্টি মিষ্টিই হবে, খুব যে মিষ্টি তাও নয়, আবার খুব কম তাও নয়। এ দেখো আমি এতটা মতো, যা তোমাদের প্রথমেই বলেছি আমি চিনিতে শরীর খারাপ হয় বলে আমি গুড়টাকেই বেশি ব্যবহার করি। একটু গুড় দিয়ে দেবে। এখন সবাই বলছে চিনি খাওয়া বারণ, গুড়ে ক্ষতি একটু কমই হয়, যার জন্য আমি গুড়টাকেই ব্যবহার করি। এবার তোমরা দেখতে থাকো, আমি এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে ঘন্ট মতন করে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। তো বন্ধুরা দেখো এরকম শুকনো শুকনো মতো হয়েছে। এবার আমি এর মধ্যে গরম মশলা পাউডার দিচ্ছি, আর এবার ঘি দিচ্ছি।
দেখো হয়ে গেল প্রায়, মাখো মাখো হয়ে গেছে। নুন মিষ্টি ঝাল চেক করে নেবে, চেক করে নিয়ে এরকম একটা ব্যাপার হবে। এবার আমি তোমাদের প্লেটে তুলে দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ। এইভাবে মোচার ঘন্ট
মোচার ঘন্ট।
রেডি।